সুপার সোনাকা ফুল সহ 250 টাকা। তাই ফুল সহ নিলে নার্সারিতে আসবেন, অবশ্যই নার্সারিতে এসে নিলে ফুল সহ। আর যদি অনলাইনে নেন তাহলে ফুল সহ দিতে পারবো না, তবে এরকম হেলদি বড় গাছ দিতে পারবো। আর এক বছরের মধ্যে ফল হবে গ্যারান্টি সহ। আগেই বলেছি নতুন ভ্যারাইটি দেখাবো আজকের। নতুন বলতে খুবই নতুন, ইউটিউবের জগতে আজকের নতুন, আমার কাছে নতুন, আপনার কাছে নতুন। আর
আমি এটা প্রথম নাম শুনি।
কে অনেক হাজারো নার্সারি ম্যান নামই শুনিনি যে আর কে আবার আঙুর হয়। যে কিংবেরি খুবই বিখ্যাত আঙুর, খুবই নামকরা আঙুর, মহারাষ্ট্রের খুবই ফেমাস আঙুর, সেই কিংবেরি। এটা হলো আপনার সেই কিংবেরি সিডলেস আঙুর এবং খুবই মিষ্টতা আঙুর। এটা থমসন, এটাও খুবই ভালো ভ্যারাইটি, আর এটাও ছাদ বাগানে করতে পারবে। এটা হলো কোলন্টো। এখন থেকে এই অল টাইম আঙুর 200 টাকায় পেয়ে যাবে। হ্যাঁ, তবে অল টাইম আঙুর কিন্তু অনেক জায়গায় 50 টাকায়। বন্ধুরা, এই যে ভ্যারাইটিটা দেখছো, নতুন চারা আবার রেডি হয়েছে এবং নতুন ভ্যারাইটি, বাইরের ভ্যারাইটি। এটা হলো মানিক চমন। মানিক চমন চারাগুলো শুধু কত সুন্দর তৈরি হয়েছে দেখুন। এর আগে যে চারা তৈরি হয়েছিল তাছাড়া ডবল কোয়ালিটি তৈরি হয়েছে এবং এর আগের ছাড়া অনেক দাম কম। যাতে হচ্ছে আমার অনেক দর্শক বন্ধু বলেছে জাকিরদা একটু আঙুরের রেট কমাতে হবে, তার কারণে আমি আঙুরের রেটটা একটু হিউজ পরিমাণে তৈরি করার চেষ্টা করেছি। আর হিউজ পরিমাণে তোমার সেল হচ্ছে অলরেডি। নার্সারি ম্যানেরা তো নিয়ে যাওয়া চালু করে দিয়েছে অলরেডি। অনেক নার্সারি ম্যান এই আঙুরের চারা নিয়ে যাচ্ছে এবং তেনারা পাইকারি রেটে নিয়ে যাচ্ছে। এবং শুধু আঙুরের চারা নিয়ে যাচ্ছে তা নয়, আবার ফুল সহ নিয়ে যাচ্ছে। সিডলেস আঙুর ফুল সহ নিয়ে যাচ্ছে। এই যেরকম আমি সমস্ত দর্শক বন্ধুদেরকে বলবো, যেরকম আমার সরিতা বেলাক আর কৃষ্ণা আর NSD green capsule, আপনার এই ভ্যারাইটিগুলো, মানিক চমন, সুপার সোনাকা, এই ভ্যারাইটিগুলো আপনার 250 টাকা করে রেট করে দিলাম আজ থেকে। কারণ চারা কাস্টমারের দাবিতে, যে কাস্টমার বলেছে আপনার থেকে আমরা চারা নিতে যাই কিন্তু রেটটা একটু বেশি হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, আমি রেটটা কমিয়েছি। আমি কিন্তু এই আঙুরের চারা এক পিস পার্সেল করতে পারবো না। আমার রেট কমানোর উদ্দেশ্য ছিল, রেট কমিয়ে দিয়েছি সমস্ত দর্শক বন্ধুদের জন্য, কিন্তু এক পিস চারা দয়া করে পার্সেল করতে বলবেন না। যদি কেউ দু চারটে নেয় তাহলে আমি পার্সেল করতে পারবো। আর এই আঙুর সম্বন্ধে আমি আরও একটি কথা বলি, এই যে ভ্যারাইটিগুলো রেট কমিয়ে দিয়েছি, ফুল সহ গাছ 250 টাকা। প্রত্যেকটি গাছে কিভাবে ফুল আসছে দেখুন, সিডলেস আঙুর গাছে, এবং গাছ খুবই হেলদি গাছ। হ্যাঁ, এইবারে আর একটা কথা বলি, আরও বেশ কিছু ভ্যারাইটি নতুন এসছে, যে ভ্যারাইটিগুলো আমাদের এখানে সাকসেসফুল ভ্যারাইটি, এবং সে ভ্যারাইটিগুলো আমি আপনাদেরকে দেখাবো, যেগুলো মিষ্টি ভ্যারাইটি। তার মধ্যে আপনার আছে কিংবেরি, আপনার মামা সাহেব, ঠিক আছে। এই ভ্যারাইটিগুলো আরও আরও কিছু ভ্যারাইটি আছে, আমি দেখাবো এখন আপনাদেরকে, সেই ভ্যারাইটিগুলো দেখতে থাকুন। অবশ্যই আমি 4-5টা ভ্যারাইটির রেট কমিয়ে দিয়েছি আপনাদের জন্য, আমি 250 টাকা করে অনলি নেবো। যেরকম আগে একটি চারার দাম ছিল 500 টাকা, এখন একটি চারার দাম 250 টাকা। তার মানে আপনার একটা পার্সেলে চারখানা চারা নিলে 1000 টাকায় চলে যাবে। কিন্তু আমি একটি চারা পার্সেল করতে পারবো না, কারণ এখন নার্সারিতে হিউজ পরিমাণে চারা তৈরি করা হচ্ছে আর হিউজ পরিমাণে নার্সারি ম্যানদেরকে দেওয়া হচ্ছে। আর নার্সারি ম্যানদের জন্য রেট, পাইকারি রেট একটি আছে, খুবই সীমিত রেটে আমি দিয়ে দিচ্ছি এবং অনেক নার্সারি ম্যান নিয়ে চলে যাওয়া শুরু করে দিয়েছে। এবং শুধু ছাদ বাগানি বন্ধুরা যদি মনে করে তাহলে চলে আসতে পারে, নার্সারি থেকে নিয়ে যেতে পারে। নার্সারিতে আসলে আরও তো অফার আছে, আর চারা না নিলেও নার্সারিতে আসলে অফার আছে। তো অবশ্যই ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখুন। আজকের যে ভ্যারাইটি আমার দর্শক বন্ধুদের নিয়ে এসেছি তার একটি কারণ, আমি তো 50% ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, কিন্তু আমি আবার 500 টাকার আঙুরও কিন্তু আছে, নতুন ভ্যারাইটি, যে আঙুর 800 টাকা পিস একটি চারার দাম, সেই আঙুর গাছ। এটা হলো সেই আপনার কিংবেরি, যে কিংবেরি খুবই বিখ্যাত আঙুর, খুবই নামকরা আঙুর, মহারাষ্ট্রের খুবই ফেমাস আঙুর, সেই কিংবেরি। এটা হলো আপনার সেই কিংবেরি সিডলেস আঙুর এবং খুবই মিষ্টতা আঙুর, কালো।
কালারটা কেমন আসবে? কালো।
হ্যাঁ,
আর সাইজটা কেমন হবে?
সাইজটা আপনার কিছুটা ক্যাপসুল টাইপের মতন, কিন্তু এর কালারটা না গাটা একদম পুরো তেলা হবে, আর যেন মনে হবে যেরকম আমাদের একটি হাইব্রিড কালো জাম আছে না, যেটা থাইয়ের যে কালো জাম দেখতে, হ্যাঁ যেটা কিং জাম যেরকম দেখতে না একদম ঠিক ওই রকম হবে, ওই রকম মোটামুটি।
হুম, মানে যেটা কিং জাম বলা হয়, ওরকম মোটা মোটা সাইজ আসবে।
আর এটার নাম হলো কিংবেরি। আর আঙুরের আরো ভ্যারাইটি আছে, আর কে ভ্যারাইটি আছে, আর কে ভ্যারাইটি, যেসব ভ্যারাইটিগুলো আজকে দেখাবো আজও পর্যন্ত ইউটিউবে নতুন,
মানে প্রথম আমার চ্যানেলে দেখানো হচ্ছে।
আপনার চ্যানেলে নয়, এগুলো হাজারো চ্যানেলের মধ্যে আজকের প্রথম আমাদের বাংলাতে।
আচ্ছা,
আগেই বলেছি নতুন ভ্যারাইটি দেখাবো আজকের, নতুন বলতে খুবই নতুন, ইউটিউবের জগতে আজকের নতুন, আমার কাছে নতুন, আপনার কাছে নতুন। আর কে
আমি এটা প্রথম নাম শুনি।
আর কে অনেক হাজারো নার্সারি ম্যান নামই শুনিনি যে আর কে আবার আঙুর হয়, কিন্তু এটা আমি লুকিয়ে রেখেছিলাম, চারা রেডি হয়েছে হিউজ পরিমাণে, তারপরে কাস্টমারের সামনে নিয়ে এসেছি। আর কি আঙ্গুর, আর কি আঙ্গুর খুবই ফেমাস আঙ্গুর, খুবই মিষ্টতা আঙ্গুর, সিডলেস আঙ্গুর, লম্বা আঙ্গুর, খুবই ভালো আঙ্গুর, ছাদ বাগানে শর্ট জায়গাতে হচ্ছে।
এই কালারটা কেমন আসবে?
হ্যাঁ, এই আরকের কালারটা আপনার গিরিং আসবে, হ্যাঁ গিরিং আসবে, পেছনটা হালকা সসপ্যানা থাকবে, আর হালকা সসপ্যানা থাকবে।
আর কে কালার গ্রিন। এর সাইজটা কি
আর এর চারাগুলো পাতাগুলো দেখলে মনে হবে যে ইয়ে আবার কেমন জাতের আঙুর, পুরো আনকমন।
একটা আনকমন পাতা মনে হচ্ছে।
এর নতুন ভ্যারাইটি একদম ডাইরেক্ট নাসিক থেকে নিয়ে আসা।
তবে চারা এখানে তৈরি, চারা এখানে তৈরি মানে চারা মরার দিক থেকে নিঃসন্দেহে, যে চারা এখানে আমি তৈরি করছি সে চারা এখানের গ্যারান্টি, একদম গ্যারান্টি সহ। শুধু চারার গুরুত্ব দেখুন, এইটুকু মাটিতে আছে, গুরুত্ব দেখুন।
দামগুলো কি রেখেছেন?
এই আরকে ভ্যারাইটিটার দাম বেশি হবে, এর দাম 800 টাকা, কিন্তু এখন আমি দেবো 500 টাকাতে, যেহেতু নতুন তৈরি করেছি, কিছু কাস্টমারকে দেওয়ার পরে তারপরে রেটটা বাড়বে। এটাও একটি নতুন ভ্যারাইটি, এটা হলো থমসন। এই থমসন ভ্যারাইটিটা হয়তো অনেকে নামও শুনেনি, কিন্তু এখান থেকেই এই ভ্যারাইটিগুলো পেয়ে যাবে। এগুলো নতুন ভ্যারাইটি এবং বিদেশি ভ্যারাইটি, আর এই ভ্যারাইটিগুলো ছাদ বাগানে খুবই ভালো হচ্ছে এবং মিষ্টি হচ্ছে।
হ্যালো।
এরকম বিদেশি গাছ দেখা যায় না সচরাচর। আমি চাচ্ছি সমস্ত দর্শক বন্ধু দাম দিয়ে নিচ্ছে যেকালে, তেনাদের গাছগুলো একটু ভালো করেই তৈরি করা হোক। এটা হলো কোলন্টো।
আচ্ছা,
কোলন্টো নাম শুনেছেন?
না আমি প্রথম শুনছি।
প্রথম শুনেছেন। এটা হলো কোলন্টু। আর এক একটি গাছের কিন্তু এক এক রকম ঢব, হ্যাঁ, এক একটি ভ্যারাইটির এক এক রকম ঢব আছে।
হুম হুম।
এটা হলো কোলন্টু। কোলন্টু নতুন ভ্যারাইটি, এটাও এখন থেকে দর্শক বন্ধুরা পেয়ে যাবে, একদম নিশ্চিন্তায় ছাদ বাগানে করতে পারবেন। আর JR Mondal Nursery কেমন ছাদ বাগানিদেরকে দিচ্ছে, কেমন ফলন হচ্ছে, তার জন্য আপনারা JR Mondal nursery YouTube channel search করেন, আপনারা এই সাদ্দামদার চ্যানেলের ভিডিও পেয়ে যাবেন, আমার নিজের চ্যানেলেরও ভিডিও পেয়ে যাবেন, কাস্টমারের রিভিউগুলো দেখে নেন।
এগুলো কি দাম রেখেছে?
এগুলো আপনার নতুন ভ্যারাইটি, এগুলোর না অ্যাকচুয়ালি মার্কেট ভ্যালু 700-800 টাকা, কিন্তু এগুলোর আমি প্রাইস করেছি 500 টাকা। আর যেগুলো 500 টাকা প্রাইস ছিল সেগুলো আমি 50% ডিসকাউন্ট করে দিচ্ছি, আপনার 250 লাভিয়ে দিচ্ছি, বুঝলেন?
আর যেগুলো আনকমন সেগুলো 500 টাকা দাম আছে এই মুহূর্তে।
হ্যাঁ, যেগুলো আনকাউন্ট নতুন ভ্যারাইটি এই মুহূর্তে, কারণ এগুলো তো অত্যন্ত কমে দেওয়া যায় না। এইবারে এই চারাগুলো তৈরি করতে অনেক রকম, যেরকম অল টাইম আঙুরের দাম কমিয়ে দিয়েছি, অল টাইম আঙুর নার্সারিতে এসে নিলে আপনার এখন থেকে এই অল টাইম আঙুর 200 টাকায় পেয়ে যাবে। হ্যাঁ, তবে অল টাইম আঙুর কিন্তু অনেক জায়গায় 50 টাকায়ও বিক্রি হচ্ছে, একটু দেখে শুনে নেবেন, আর যেখান থেকেই নেবেন দেখে শুনে নেবেন, সব জায়গাতে নিতে পারবেন। হ্যাঁ, তবে এই অল টাইম আঙুর 2016 থেকে সেল করছে JR Mondal Nursery, এই 2024-এ এসে 4000 চারা সেল করেছে, এই 2024-এ এসে। এইবারে যে আমি খুচরো দিয়েছি তা নয়, আমার এখান থেকে প্রচুর কাস্টমার নিয়ে নার্সারিতে বিক্রি করে। JR Mondal nursery নতুন শাখাতে।
এখানে আপনার মাদার প্ল্যান্ট করা আছে।